কনভেনার হবেন, চারজন সদস্যের কথা আপনাদের বলা হয়েছে। মহামান্য রাষ্ট্রপতি এই পদ্ধতিগত বিষয়গুলো তিনি পরীক্ষা করবেন। যেহেতু আজকেই প্রথম রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সঙ্গে তিনি কথা বললেন এবং তিনি একথা উল্লেখ করেছেন প্রথমেই যে যেহেতু আমাকে একমাত্র আপনারাই এই বিষয়ে উদ্যোগ নেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন, সেই জন্যই আমি প্রথম আপনাদের ডেকেছি এবং আপনাদের মতামতকেই আমি সেই জন্য প্রাথমিকভাবে বিবেচনা করার জন্য আমি নিয়েছি। মহামান্য রাষ্ট্রপতি মনে করেন যে একটি সকলের কাছে গ্রহণযোগ্য, নিরপেক্ষ, সাহসী এবং যোগ্য নির্বাচন কমিশন গঠন করা জাতির জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং সেই কারণে সকল রাজনৈতিক দলের সমর্থন তিনিও আশা করেন এবং সবাই এই বিষয়ে অগ্রণী ভূমিকা পালন করবে এটাও তিনি আশা করেন। একই সঙ্গে যে বিষয়টি আলোচনা হয়েছে, যেটা আমি আপনাদের সঙ্গে কথা বললাম, যে পদ্ধতিগত বিষয়টা নিয়ে অত্যন্ত আলোচনা হয়েছে, বেশ কিছু আলোচনা হয়েছে। বাছাই কমিটির গঠন সম্পর্কে আলোচনা হয়েছে এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার মতামত, সুনির্দিষ্ট মতামত বাছাই কমিটি সম্পর্কে তিনি মহামান্য রাষ্ট্রপতির কাছে উপস্থাপন করে এসেছেন। আমরা আশা করছি যে মহামান্য রাষ্ট্রপতি অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার মধ্যেই তিনি তার পদ্ধতিগত বিষয়টা নির্ধারণ করবেন এবং এরপরে তিনি আবার পুনরায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার আরেকটা সুযোগ সৃষ্টি হবে, যখন তিনি পদ্ধতিগত বিষয়টাকে নির্ধারণ পূরণ পরিপূর্ণ করবেন, সেটাকে যখন সম্পন্ন করবেন। এবং আমরা আশা করছি যে এটা আগামী মাসের মধ্যেই এই প্রক্রিয়াটা আপনার তিনি শেষ করবেন এবং সেটা তিনি উল্লেখ করেছেন যে আগামী মাসের মধ্যেই তিনি এটাকে পুরোপুরিভাবে শেষ করতে চান। আমরা আজকে মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে এই বৈঠকে আমরা খুশি হয়েছি, আশাবাদী হয়ে উঠেছি, কারণ মহামান্য রাষ্ট্রপতি একজন আপাদমস্তক রাজনৈতিক নেতা। তিনি দীর্ঘকাল ধরে বাংলাদেশের রাজনীতির সঙ্গে জড়িত রয়েছেন এবং তিনি সর্বজনশ্রদ্ধেয় একজন মানুষ। আমরা আশা করি যে দেশের যে বর্তমান রাজনৈতিক সংকট, এই সংকট থেকে উত্তরণের জন্য তার এই উদ্যোগ নিঃসন্দেহে একটা ফলপ্রসূ ভূমিকা পালন করবে এবং জাতিকে, এবং এটা অব্যাহত থাকবে এই আলোচনার প্রক্রিয়াটা।
উনি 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 আলোচনা ব্যতীত এটার কোনো সমাধান নেই।
বলেছি, আমরা সেটা বলেছি, আলোচনা করেছি এবং এই বিষয়গুলো আজকে আমরা যেটাকে আমি জোর দিয়ে বলতে চাই, আজকে মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে আলোচনার প্রেক্ষিতে আমরা আশাবাদী যে এই সংকট নিরসনে তিনি তার যথাযথ ভূমিকা।